খাইল একজনের লগে ফোনও মাতিয়ার, তো এইন কইরা কয়দিন তাকে দেখিয়ার রে বেটা খালেদ, লক্ষ্মী ছড়ার বিলাতি কুত্তায় খুব বেশি গেউ গেউ করে। খানোর কুত্তা বা খেগু কুত্তা, বিলাতি কুত্তা লক্ষ্মী ছড়াত খান থাকি আইলো, ইনো তো বেশিরভাগ বাগানি কুত্তা তা হয়। বেটা কইলা না রে বা, ইগু বিলাতি কুত্তা, ইগু লাল কুত্তা। কিতা বিষয় খো? এখন কইলা ইগুরে দেখিয়ার কয়দিন থাকি যে কোনো বিষয় খালি গেউ গেউ করে। আমি কইলাম খার ফক্ক লইয়া গেউ গেউ করে? কইলা হে তো কয় নিরপেক্ষ। বললাম নিরপেক্ষ হইলে গেউ গেউ করতো কিতা লাগিয়ে, নিরাই থাকতো, গেউ গেউ করার কিতা? বেটা কইলা না রে বেটা, ইগুর ফিসে ও যে বাজারও দেখা যায় নেরি কুত্তা হল, মানুষে মারইন ফিটইন লেংড়াই লেংড়াই আটইন, ও ওটা কতগু আসন। কইলাম কিলা বুঝলাই? কইলাম তার বিপক্ষে একবার মাতিছিলাম আমি, একবার কুদাম দিছিলাম, দেখি আমারে নেরি কুত্তা হলে বেরিলাইছন। কইলাম রে বা, যত হোক কুত্তা ইতার গেছ থাকিয়া দূরই থাকিও, কারণ ইতা বিলাতি কুত্তা হোক আর নেরি কুত্তা হোক, ইতার গেছ থাকি দূরই থাকা বালা। ও পরামর্শ দিছি, আর কিতা করবাই।